এর আগে যখন আসছিলাম যদি সবগুলোকে জরিমানা করতাম এটাই ভালো হতো, তাহলে সবাই সংশোধন হতো।
না না
এখন সংশোধন হচ্ছে না, এখন সবগুলোকে করে
না না না, ঠিক আছে স্যার, না না, আপনি আমাদের একটু সুযোগ দেন, আমরা আপনার কমিটমেন্ট দিচ্ছি। এর পরবর্তীতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনার এরা আইনত ব্যবস্থা নেবেন।
দাম 860 টাকা কিভাবে নিতেন আপনি?
যেমন একটা কেনার উপরে 20% লাভ দিয়ে লাগাইছে, কিনাতে 670।
কিনা কত? কিনা কত? এই 670 কিনা আমাকে দেখ। ক্ষতি কই?
হ্যাঁ, সভাপতি আসতেছে, বাইরে আছে।
আপনি কেমন পদে আছেন?
আমি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি।
এই যে মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স যেটা বডি স্প্রে বিক্রি হয়ে যাচ্ছে,
না, আমরা আসলে তাদেরকে মোটিভে একটা মিটিং করার কথা।
না, বিক্রি হয় একটা,
আমাদের মার্কেটটা আমরা 6 মাস ধরে চালাইতেছি, তো আমরা পূর্ব যারা আমরা জেনারেল একটা মিটিং যেন আমরা আপনার যে এক্সপায়ার ডেট বা কোনো মাল যদি ইম্পোর্ট না থাকে বা আপনাদের আইনত যেটা ব্যবস্থা সেটা আপনারা তো অবশ্যই নেবেন।
মৌখিকভাবে কি করেছেন বলে দিয়েছেন?
কিছু মাল আছে লাকেজ পার্টি, এগুলো যাতে তারা সেল না করে, আমরা আসলে সতর্ক করার চেষ্টা করতেছি। বিষয়টা তো একদিনে এটা সমাধান হয় না।
আমার বেশিরভাগই কোম্পানির মাল,
আমরা
আপনার নির্দেশনা দিয়েছেন আমরা তো মেয়াদ উত্তীর্ণ পেলাম,
না না, সেটা অবশ্যই।
ভাই,
এরপরে আপনার
আচ্ছা
এই আমাদের ওই মিটিং এ আপনাদের ভাইজান মিটিং এ আপনাদেরকে বলা হয়েছে না?
মাল পেলাম কোনো এমআরপি নাই, আমদানি করা প্রোডাক্ট
না সব তো কোম্পানির মালই বেশি হয়।
তাহলে এক্সপায়ার প্রোডাক্টটা কেন উঠেছেন এখানে?
আচ্ছা
একটা ছিল হয়তো
আরো আছে, আমরা কি সবগুলো যাচাই করা সম্ভব?
এই আমার এক্সপায়ার ডেট মাল নাই।
আচ্ছা, এইটার ডেট কোথায়?
ভাই সাইডে দেখেন, এই যে হ্যাঁ এদিকে দেখেন, কালো লেখা তো বুঝে যেতেছে না। হ্যাঁ এদিকে দেখেন।
স্যার, এই যে এই পাশে
কি লেখা আছে?
এটা মনে সম্ভবত 27 সাল পর্যন্ত ডেট আছে।
স্টিকার থাকে, লিপস্টিকের ভিতরে স্টিকার থাকে।
বের করেন, বের করেন।
এই যে স্যার 28 26 সাল।
2026। কিন্তু মুখ খোলা কেন? ওই যে মুখ খোলা দেখলাম।
না, কিন্তু এই এমনি খুললে দেখাতে হয়,
এই যে আমি আপনাকে বলি, এটা তো মুখ খোলা, তাই না?
হ্যাঁ খুললে ডিসপ্লে দিতে হয়, ইয়া করতে হয়,
ওই যে খোলা অবস্থা, এটার কই?
খোলা অবস্থা হচ্ছে চিন্ময় দোকান 12 মাস।
এটা কি জিনিস?
হ্যাঁ ঠিক আছে,
সিয়ার না? মানে কি সিয়ার না সিয়ার?
জি
এটার ভিতরে উৎপাদন মেয়াদ থাকে না, তাহলে এটা হলো ইনটেক থাকে এভাবে।
না, এটা ইউনিট থাকে খুললে ডিসপ্লে কালার দেখানো জন্য।
কিন্তু আপনি খুলছেন কেন? না, তাহলে খুললে তো এটা মেয়াদ উত্তীর্ণগুলো এখানে রেখে দিতে পারেন না।
এটা তো দেওয়া আছে, ওপেন দেওয়া 26 সাল, আমার প্যাকেটে রেখে দিই।
কই কই মানে ওপেনিং এর পরে 26 সাল
এই যে হ্যাঁ 26 সাল, এই যে 26 সাল দেওয়া আছে।
কোথায়? কিন্তু এটা তো থাকছে না এখানে, এখানে থাকছে তো এটা।
না স্যার, এই যে আমি যখন কাস্টমার দিই না, এই যে নাম্বার মিলে প্যাকেট করে দিয়ে দিই।
কোনটা নাম্বার মিলান কোথায়?
এটা তো না নাম্বার হয় না, এটা মাস্কারা আর লিপস্টিকের নাম্বার।
কই মাস্টার আছে না এখানে?
না, এখানে মাস্কারা না, এখানে মাস্কারা ইনটেকে থাকে, এটা হচ্ছে লিপস্টিক।
এটাও তো খোলা
হ্যাঁ, এটা খুলে ডিসপ্লে করে কালার দিয়ে খাই কাস্টমারে দিই, এই যে নাম্বার আছে এখানে, এটার নাম্বারের সাথে এটা মিলিয়ে দিই, প্যাকেটের মধ্যে ডেট টাকা লাগে না।
না, নাম্বারে এখানে তো উৎপাদন মেয়াদ নেই।
এখানে ওই যে এখানে দেওয়া আছে,
আপনি আমার কথাটা বুঝেন, আমি আপনাকে বলি, এটা গেল কোনগুলো প্রোডাক্ট
এই যে স্যার এখানে দেওয়া।
এই যে এটা।
এখানে আপনি প্যাকেট থেকে আমি বলি বিষয়টা কি হয়,
হ্যাঁ
একটু কষ্ট দিব, কালকে সকালবেলায়
এটা যখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি প্যাকেট খুলে এখানে ওখানে রেখে দিচ্ছেন।
জি না স্যার,
দাঁড়ান আমি বলি, এটা রেখে দিচ্ছেন কারণ এখানে কোনো ট্রেসিং নেই, এখানে মেয়াদ আছে কি নেই এটা বোঝার উপায় নেই। তার মানে মেয়াদ উত্তীর্ণটা চলে যাচ্ছে, কারণ এখানে মোড়ক নেই, প্যাকেট নেই, এটার ভিতরে আছে উৎপাদন মেয়াদ আছে, তার মানে আপনি মেয়াদ উত্তীর্ণ হইলেও কি অসুবিধা নাই, বিক্রি করতে সমস্যা নেই।
স্যার আমরা ওই কাস্টমার প্যাকেট না, এই প্যাকেটে থাকে না। না, মেয়াদ যে একটা আমরা যে এই বিক্রি করি না, এই যে নাম্বার মিলে আবার প্যাকেট সহ কাস্টমার দেওয়া লাগে আমাদের।
আপনি তো ওপেন, আপনি তো এটা ফেলে দিচ্ছেন, ওটা কিসের নাম্বার?
না, এটা রেখে দিয়ে তো আমরা এই যে এটার সাথে নাম্বার আছে, আপনি বিক্রি
নাম্বার মিলাবেন কিভাবে? দেখি আপনার খালি প্যাকেট কয়টা আছে আমাকে বের করেন দেখেন আপনি কিভাবে নাম্বার মিলান আমাকে বলেন।
আপনি এই খালি প্যাকেটটা দেখেন
এটা কি আইলাইনার? হ্যাঁ,
না স্যার, বিক্রির জন্য রাখে, নিচে ফেলে দিচ্ছে। হ্যাঁ নিচে, নিচে নিচে আসলে নিচে একটু
কোথায়? এগুলি কি সব বিক্রি হচ্ছে? আপনারা একটা কর্নার রাখবেন যেখানে লেখা থাকবে বিক্রির জন্য নয়। এই কথা যেখানে লেখা থাকবে সেখানে আমরা ধরবো না। এখানে রাখেন,
না, বিক্রির জন্য না, ওটা কর্নারে কাগজ লাগাই দেবেন, ওই সব ওই জায়গায় ফেলায় রাখবেন।
কারণ আপনি এখানে তো এগুলি তো বিক্রি করবেন, আমার কথা শোনেন আগে, এগুলি বিক্রি করবেন কি করবেন না?
এই দিন নতুন মাল। হ্যাঁ নতুন মাল।
হ্যাঁ, তো নতুন মালের সঙ্গে আপনি পুরান মাল রাখতে পারবেন না তো, তখন আমরা বিশ্বাস করব না, আইনত বিশ্বাস করার সুযোগ নাই। আপনি বিক্রয়যোগ্য আর মেয়াদ উত্তীর্ণ একসঙ্গে আপনি রাখতে পারবেন, সহজ কথা। ঠিক আছে ভাই? কারণ আপনি এখান থেকে যে দিবেন না, এটা আমরা তখনই বুঝবো যখন আপনি লিখে দিবেন পরিষ্কার ভাবে যে এটা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট।
আমরা যখন নতুন মাল বিক্রি করি ফ্রেশ করে ডিসপ্লে রাখি নতুন মাল, এই জন্য পুরো মালটা নষ্ট করে নিচে রাখছি, তাও যদি ভুলে থাকে সামনে দিকে।
যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি বক্স থেকে বের করে আপনার প্রোডাক্টটা এখানে রেখে দিচ্ছেন, ঠিক আছে?
এই প্রোডাক্টে এই গেট আপটাই করছে ভাই ওনারা নতুন, যে এই আগে ছিল পুরান গেট আপটা ছিল যে সাদা, হ্যাঁ এখন এটা গেটটাই নতুন করছে,
হ্যাঁ, যেটাই করুক আমার সেটা আমি বলি নাই, সেটা বিষয় না।
কোম্পানিটা করছে নতুন।
আপনার মেয়াদ উত্তীর্ণটা মেয়াদ যাওয়ার পর এখানে রেখে দিচ্ছেন, কারণ এখানে তো মেয়াদ লেখা থাকে না, থাকে বক্সে।
না স্যার, এটা তো হ্যাঁ
বক্সটা আপনি ফেলে দিলেন,
বক্সে সব ফালাই না গেছে, রাখি ওটা ভুলে ফেলেছে,
তা আপনি বের করে দেন। আমি তো কয়েকটা চেক করলাম, 514 বের করেন।
সবগুলো তো পাইতেছে না স্যার।
এর আগে যেটা দেখাচ্ছেন ওটা খালি বক্স দেখান নাই,
30
বিষয়টা কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার,
যেহেতু মেয়াদটা থাকছে বক্সে, আপনাকে ওইটা বক্স সহই প্রিজার্ভ করতে হবে।
বক্স তো রাখছেন না আপনি।
সহজ কথা, এটা ভোক্তার অধিকার যে দেখে নিবে যে মেয়াদ আছে কিনা। এটা দেখছেন, এটা কি কি এটা?
কোম্পানির ইয়ে আছে, তাই দেওয়া আছে।
হ্যাঁ, তো এখানে বিএসটিআই থেকে কিন্তু সেটা টেস্ট করেছে, টেস্ট করে বিএসটিআই লোগো সহ তারপরে বিক্রি করেছে। তার মানে এখানে ক্রিমে যে ইনগ্রেডিয়েন্ট গুলি আছে সেগুলি আমাদের দেশের যে প্যারামিটার গুলি আছে সেটা অনুযায়ী এটা বাংলাদেশে ব্যবহার করা যাবে। এগুলিতে নাই কেন?
এটা সেম কোম্পানি এখানে সেম কোম্পানি আমি করি।
ওনারা দেয় নাই, আপনি রাখবেন, কারণ এটা তো আরো বেশি আপনার ওই যে dark spot correcting glow cream, এখানে বলছেন আপনি হোয়াইটেনিং ক্রিম, তার মানে এটার মধ্যে মার্কারি থাকার সম্ভাবনা আছে এবং সেটি পরিমিত মাত্রার চেয়ে বেশি থাকতে পারে। তো অবশ্যই বিএসটিআই এর টেস্ট করিয়ে যারা অনুমোদন নিয়ে বিক্রি করবে তাদেরটা আপনারা রাখবেন।
এটা খালি বক্স আছে, এটা এইভাবে আসে।
এটা বক্স আছে স্যার। হ্যাঁ, এবার সেটা ইনটেক করা,
তাহলে তো এখানে মেয়াদ লেখা থাকার কথা।
এটা ওপেনিং দেওয়া আছে
ওপেনিং থেকে কত মাস?
24 মাস।
শোনেন
24
স্যার, দেখেন গভর্নমেন্টের কিন্তু মেজারমেন্ট, গভর্নমেন্টের ব্যবস্থা আছে, কিন্তু তারা সেইভাবে সেই পলিসিগুলি ফলো করছে না বলে এই কসমেটিক্স এর এই প্রবলেমগুলি দূর করা যাচ্ছে না। বৈধ আমদানিকারক তার পণ্য রাখবেন, যেটা ম্যান্ডেটরি প্রোডাক্ট বিএসটিআই, সেটা বিএসটিআই যারা টেস্ট করাবে তাদের পণ্য রাখবেন না।
চেষ্টা করি বেশি কেউ রাখার কিছু হয়ে যায়।
আপনি চেষ্টা করছেন না, আপনার যথেষ্ট অনেক প্রোডাক্ট দিলাম,
জি স্যার, চেষ্টা করি। দেখেন আপনি দেখেন, দেখেন সবই সবই কোম্পানি, চেষ্টা করি রাখার জন্য, সবই কোম্পানি চেষ্টা রাখা।
তাহলে এগুলি কি,
আমি চেষ্টা করতে সব আস্তে আস্তে সব চেঞ্জ করার জন্য, কারণ আপনারা
এগুলি কি বলেন তো?
স্যার, আপনারা যে টাইমটা দিচ্ছেন আমাদেরকে, এই টাইমের ভিতরে আমরা তো চেষ্টা করতেছি।
হ্যাঁ আমাদের টাইমটা আগের কিছু মাল থাকে, দেখে 2 মাস 3 মাস আগের মাল থাকে, আস্তে আস্তে বেচা কমাইতে হবে, এটা তো ক্লিয়ার হতে হবে স্যার, এই জন্য।
এই মালটা তো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। আমরা তো এই টাইমটা চাইছি, মানে চাইছিলাম আপনাদের কাছে। এই টাইমটা যদি দেন আমাদেরকে, তাহলে ওনারা যদি এই প্রোডাক্টটা ওদেরকে রিটার্নও করে, এই সুযোগও তো দিতে হবে।
এইটা কতদিন? 3 মাস আগে বলা হয়েছিল। 3 মাস কি আপনার কাছে যথেষ্ট মনে হচ্ছে না?
স্যার লাগেজ পার্টি মালটা,
স্যার, আপনার কাছে 3 মাসের ভিতরে কি সব মাল ওদেরকে রিটার্ন করা যায় বা টাকা অ্যাডজাস্ট করবে তারা?
স্যার লাগেজ পার্টি মালটা তো নেও না রিটার্ন, এটা
আপনি কখনো রিটার্ন করবেন না।
সেক্ষেত্রে আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা তাহলে তালা দিয়ে যাই, তাহলে দেখবেন যে 3 মাস না
এখন কোথায় আসেন এগুলো তো বলে এটা
এটা নিচের থেকে বের করছে, গেটের নিচে
15 দিনে পারছেন। এটা হচ্ছে, এটা করতে হবে। এখন কি করার আছে?
থেকে বের করছেন না?